শীতের ডিনারে এরকম রাজস্থানি মোটা মোটা রুটি আর বেগুনের ভর্তা থাকলে খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। বানানোটা কিন্তু একেবারেই সোজা। রোজ একঘেয়ে রুটি তরকারি খেতে কিন্তু একেবারেই মন বসে না, তাই মাঝে মাঝে কিন্তু এই রেসিপিটা আমি করিনি, বিশেষ করে শীতকালে। শীতের বেগুন দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ জমে যায়। আমি এখানে একটা বোলের ভেতরে 3 বাটি মতন আমি আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়ে বানাবো আজকে। 3 বাটি মতো আটা নেওয়ার পর আর হাফ বাটি মতন সুজি নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ জোয়ান হাতে ডলে এর ভেতরে দিয়ে দিচ্ছি, গ্যাস অম্বল দূরে থাকবে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন গোটা জিরে আর 1 টেবিল চামচ লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি এর ভেতরে দিয়ে দিলাম। ঘিটা দিলে পরে দারুণ সুন্দর একটা টেস্ট হবে। তবে আপনার যদি ঘি অপছন্দ হয় তাহলে সাদা তেলও দিতে পারেন। খুব ভালো করে ময়ামটা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু আমাদের নর্মাল যে রুটি করি আমরা তার তুলনায় একটু শক্ত হবে। আজকের রেসিপিটা এইভাবেই তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। সুজি আছে তো বেশ ফুলে যাবে। শীতের নতুন বেগুন উঠেছে, একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা মাঝখান দিয়ে কেটে আবারও সাইড দিয়ে কেটে নিচ্ছি, মানে একটা বেগুন থেকে আমি 4 টুকরো করে নিলাম। আর দুখানা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করাই ছিল। একটা মাঝারি সাইজের রসুন নিয়ে নিয়েছি, রসুনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তাওয়াতে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছিলো, সর্ষের তেলটাও গরম হয়ে গেছে যখন, তখন আমি বেগুনের টুকরোগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। আজকে বেগুন ভর্তাটা পুড়িয়ে করব না, এই তাওয়াতেই বেগুন ভর্তাটা বানাবো। অসাধারণ টেস্ট হবে, একেবারে নতুন স্টাইলের। আপনারা একদিন যদি করেন না তাহলে বারে বারে কিন্তু আপনাদের করতে ইচ্ছে করবে। টমেটোটাও আমি দিয়ে দিলাম তাওয়ার ওপরে, আর রসুনটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আমরা যখন আগুনে পুড়িয়ে বেগুন ভর্তা বানাই তখন আমাদের গ্যাস ওভেনটা কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, খুব অসুবিধা হয় গ্যাস ওভেনটাকে পরিষ্কার করতে। কিন্তু এইভাবে যদি বানান না, দারুণ স্বাদে বেগুন ভর্তা কিন্তু তৈরি হয়ে যাবে, আর আমাদের গ্যাস ওভেনটাও পরিষ্কার থাকবে। আমি মিনিট 3 বাদে এই বেগুনটাকে আর টমেটোটাকে একটু উল্টো পাল্টো করে দিচ্ছি, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি লবণ, তাহলে বেগুনটা আর কালো হবে না আর নরমও হয়ে যাবে তাড়াতাড়ি। আবারও মিনিট দুয়েক বাদে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে বারবার ঢাকা দিয়ে বেগুন ভর্তাটা বানিয়ে নেব। দেখুন, দেখেই মনে হচ্ছে বেগুনটা বেশ নরম হয়ে গেছে, টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা পরে দিলাম, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 3-4 ঢাকা দেওয়ার পর দেখুন, দেখেই মনে হচ্ছে আমার কিন্তু বেগুনটা বেশ নরম হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা পাত্রে অন্য একটা পাত্রের ভেতর সরিয়ে নিলাম। নিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে এটাকে স্ম্যাশ করে দিচ্ছি।
বন্ধুরা, এই পদ্ধতিতে একদিন begun vorta করে দেখবেন, খুবই ভালো লাগবে। রসুনের খোসাটা ফেলে দিয়ে রসুনগুলোকেও আমি চটকে নিচ্ছি। এখন একটু বেশ গরম আছে, এই অবস্থাতে আমি চটকে নিলাম। দারুণ সুন্দর রেসিপিটা কিন্তু অল্প সময়ের মধ্যে আর কোনো ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আজকে আমি লোহার কড়াইতে রান্না করব। 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর এর হয়তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর খানিকটা কারি পাতা, আর দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, খানিকটা আদা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে, দেখুন একটু নরম হয়ে গেছে যখন, তখনই আমি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর একটা কালারও চলে এসেছে। এইবারে আমি ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। এবার আমি 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের begun vortaটা কিন্তু কত সহজেই তৈরি হয়ে গেল। দেখুন কত কালারফুল হয়েছে। 1 টেবিল চামচ মতো চিনি দিলাম, চিনিটা অপশনাল, তবে দিলে পরে খেতে ভালো লাগবে। হাফ টেবিল চামচ মতো বিট লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। শীতের ধনে পাতা কুচি, তার টেস্টই আলাদা। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও আমি রিকোয়েস্ট করব, একদিন এইভাবে বানিয়ে খাবেন। আজকে নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার আটাটা অনেকক্ষণ মাখা হয়ে গেছে, দেখুন বেশ শক্ত আছে। আমার এরকম শক্ত আটাই আজকে দরকার। এবার আমি লেচি কেটে নিচ্ছি। নর্মাল যে রুটি খাই আমরা, তার তুলনায় একটু কিন্তু বড় সাইজেরই লেচি কাটতে হবে। আজকে যে রাজস্থানি রুটিটা বানাবো আমি, সেটা আমার পাশের ফ্ল্যাটের রাজস্থানি ভাবির থেকে শিখেছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে হাত দিয়ে একটু বাটির মতো বানিয়ে নিলাম। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গাওয়া ঘি। দেখুন বন্ধুরা, দিয়ে আমি লেচির মুখটা সিল করে দিচ্ছি। একবার দেখলেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে। এবার মুখটা সিল করে দিয়ে অল্প আটা ছড়িয়ে দিয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও করব না।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। দেখুন এর থিকনেসটা দেখুন কীরকম হয়েছে। একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। এবার ওই তাওয়ার ভেতরে আমি দিয়ে দিলাম বেলে রাখা রুটিটা। এবার ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন ওপরটা বেশ শুকিয়ে গেছে যখন, তখন এটাকে আমি উল্টে দেব। ঢাকাটা সরিয়ে নিয়ে উল্টে দিচ্ছি। এটি চেপে চেপে ধরবো, তাহলে ভেতরটাও বেশ ভালো করে সেঁকা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করবেন, তাহলে ভেপারেই কিন্তু ভেতরটা বেশ নরম হয়ে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা থাকবে না, খেতে ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে আমি বেশ ভালো করে এটাকে সেঁকে নিলাম। এবার আমার গ্যাস ওভেনে আমি ডাইরেক্ট এটাকে সেঁকে নিচ্ছি। এইভাবে বানাবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এইবার গ্যাসের ফ্লেমে এই যে রুটিটা সেঁকে নেওয়া হচ্ছে না, একটা স্মোকি ফ্লেভার আসবে, তার জন্য কিন্তু এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে সেঁকে নিচ্ছি। বারবারে উল্টে পাল্টে দেবেন যাতে পুড়ে না যায়। দেখুন এইভাবে আমি সমস্ত রুটিগুলোই সেঁকে নিয়েছি। আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন গরম গরম রাজস্থানি রুটি আর begun vorta, অসাধারণ টেস্ট। ডিনারে এটা থাকলে আর কি চাই। রুটিটার গায়ে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, দারুণ টেস্টি হবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। শীতের রাত্রে এরকম একটা রেসিপি থাকলে বললাম না, জিভে জল আসবেই, দেখেই বানাতে ইচ্ছা করবে। একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।